হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পের সব মহিলাদের জন্য খুশির খবর, আজকে দেয়া হবে লক্ষীর ভান্ডারে বোনাস পেমেন্ট। নতুন পুরনো সকল মহিলারাই পাবেন, তাই লক্ষীর ভান্ডারে খুশির খবর। মহিলাদের প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে, যা আপনাদের সংসারে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন, তাহলে প্রতি মাসে মাসে 1000 রুপিস করে পান, আর এসসি এসটি কাস্টের মহিলা হলে পারে কিন্তু 1200 রুপিস করে দেওয়া হয়। ইতিমধ্যে এটি কিন্তু জুলাই মাস চলছে, আর এই জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। মানে জুলাই মাসের পেমেন্ট আপনারা পেয়ে গিয়েছেন জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে। তো আজকে হলো 17ই জুলাই, আজকেও দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, সেই সব মহিলাদের পেমেন্ট আজকে দেওয়া হবে। পাশাপাশি যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন জুলাই মাসেই, তাদেরকে আবারও জুলাই মাসেই পেমেন্ট আজকে দেওয়া হবে। মানে কিছু কিছু মহিলারা দুবার করে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বা ডবল পেমেন্ট পেতে পারবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে দুবার বা ডবল পেমেন্ট বা আজকে কারা কারা পাবেন, যারা পাননি তারা তো পাবেনই, পাশাপাশি যারা পেয়ে গিয়েছেন তাদের মধ্যে কারা কারা দুবার করে কারা কারা পাবেন জানবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আরও একটা আপডেট দেওয়া হয়েছে, পরবর্তী মাস অর্থাৎ আগস্ট মাস থেকে অনেক নতুন নিয়ম জারি হচ্ছে, যেই নিয়মগুলি সবাইকেই মানতে হবে। আর যারা মানবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর নাও আসতে পারে। তো আগস্ট মাস থেকে কী কী কড়া নিয়ম জারি হচ্ছে সেই সমস্ত কিছুও জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, তাহলে আমরা ভিডিও শুরু করি। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজকে 17ই জুলাই পেমেন্ট সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আজকে প্রায় জুলাই মাস শেষের দিকে একদম, এখনও পর্যন্ত মহিলাদের কিছু কিছু ক্ষেত্রে জুলাই মাসের পেমেন্ট তারা পায়নি। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জুলাই মাসের পেমেন্ট এসে পৌঁছায়নি, তারা কিন্তু সবাই আজকে থেকেই পেতে চলেছেন। অর্থাৎ যারা পায়নি তারা আজকে পেয়ে যাবেন, আজ বা কালকের ভেতরে। আর তাহলে এবার আমরা চলুন জেনে নেব কোন কোন মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে গিয়েছে জুলাই মাসে, তারা আবারও পাবে, দুবার কারা কারা পাবে, এবার এই আপডেট কি রয়েছে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পটি সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন, তাহলে আপনি প্রতি মাসেই পাবেন 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে মাসেই পাবেন 1200 করে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা এই মাসের পেমেন্টটি সঠিক সময় পেয়ে গিয়েছেন, জুলাই মাসের পেমেন্টটি জুলাই মাসেই সঠিক সময় পেয়ে গিয়েছেন, কিন্তু আপনাদের অন্যান্য মাসের পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে। বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের বিগত মাস বা অন্য কোনো মাসের পেমেন্ট তারা পায়নি। লক্ষীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু যাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তারা বিগত মাস বা অন্যান্য মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা যদি না পেয়ে থাকেন, যে যত মাসের পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আর বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের বিগত মাসগুলিতে পেমেন্ট দিয়ে হয়েছিল বা বাকি হয়েছিল, তাদের ক্ষেত্রে তারা যদি এরকম হয়ে থাকে, তাদের পেমেন্ট যদি না পেয়ে থাকে, তারা জুলাই মাসে পেমেন্ট জুলাই মাসে সঠিক সময় পেয়ে গেলেও জুলাই মাসে আবার বাকি মাসে পেমেন্ট পাবেন। এইভাবে অনেকেই দুবার পেমেন্ট বা তার থেকেও বেশি পেমেন্ট পাবেন। তো যে সকল মহিলারা পেমেন্ট পাননি তারা যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশনটি ফলো করেন তাহলে অবশ্যই তারা দুবার করে পেমেন্ট পাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তারা আর কি আগস্ট মাস থেকে পেতে হলে কী কী নিয়ম আপনাকে মানতে হবে। তো প্রথমেই বলা হয়েছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার সমাধান করবেন, তা না হলে কিন্তু অবশ্যই পেমেন্ট ঢুকবে না। কেননা দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঠিক রাখতেই হবে। অনেকের ক্ষেত্রে কী হচ্ছে, ব্যাঙ্ক এখন বন্ধ, তাহলে আপনার পয়সা ঢুকলেও হয়তো আপনি তুলতে পারবেন না। পাশাপাশি অনেকের আবার ব্যাংকের ব্যাংক সংযোগ করানোর ফলে ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি জানেন না, আপনি তো করেন নাই। তো ফলে ব্যাংক অ্যাকাউন্ট সবাইকে সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।